নমস্কার বন্ধুরা, bpastrotips আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য মে মাসটা কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। মে মাসে বেশ কিছু পরিবর্তন হচ্ছে, যেটা আপনাদের জন্য পজিটিভ পরিবর্তন। রাহুদেব আপনাদের দ্বিতীয় স্থান থেকে বেরিয়ে আপনাদের লগ্নের মধ্যে চলে আসবে, এটা আপনাদের জন্য পজিটিভ গোচর হবে। রাহু লগ্নতে আসলে বেশ কিছু বিষয় কিন্তু বুদ্ধি মাথা আপনাদের খুলে যাবে এবং কিছু ক্ষেত্রে নেগেটিভিটিও এখানে দিয়ে থাকে রাহুদেব। সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো, রাহুর পরিবর্তনে কি রেজাল্ট আপনারা পাবেন। তবে এখানে একটা হালকা টাচ আমি দিয়ে যাব যে কি রেজাল্ট আপনারা পাচ্ছেন, সাথে কেতুদেব সপ্তমে আসার জন্য কি রেজাল্ট হবে সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, অষ্টম স্থান দিয়ে কেতুদেবের গোচর দীর্ঘদিন ধরে হচ্ছিল, বেশ কিছু বিষয়ে সমস্যা প্রবলেমস আপনারা ফেস করেছেন, এবার সেগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। সাড়ে সাতির ফেস এখন আপনাদের চলছে, শনিদেব আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে আছে, তো বেশি অনেক কিছু বিষয়ে আর্থিক দিক থেকে সমস্যা প্রবলেম আপনারা ফেস করেছেন, সেখানেও এই মাসে কি রেজাল্ট আপনারা পাবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। বৃহস্পতির ট্রানজিট আপনাদের ফোর্থ হাউস থেকে বেরিয়ে ফিফথ হাউসে হচ্ছে, এটা আপনাদের জন্য একটা পজিটিভ পরিবর্তন হবে। কারণ দেখুন, মঙ্গল আপনাদের ষষ্ঠ স্থান দিয়ে নিজ অবস্থায় গোচর করছিল এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়ছিল। তো ভাগ্যের জায়গাটা একটা যে বাধা বিঘ্ন, যে কোনো কাজ হাতে আসছে না বা আসলেও আপনারা সেখান থেকে কিছু বেনিফিট নিতে পারছিলেন না, এবার সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই সমস্যার সমাধান হবে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের ভাগ্যস্থানে পড়বে, তো এখানে কিন্তু ভাগ্যের দিক থেকে একটা বুস্ট এবারে আপনারা 14 তারিখের পর থেকে লক্ষ্য করতে পারবেন। তো ভাগ্যের সাপোর্ট এখানে কিন্তু থাকছে। পরিবারের স্থিতি আপনাদের জন্য পজিটিভ থাকবে। বৃহস্পতির পরিবর্তন হওয়ার আগেও পরে উভয় ক্ষেত্রেই আপনারা পজিটিভলি লক্ষ্য করতে পারবেন। সবচেয়ে ভালো গ্রোথ আপনাদের শিক্ষা, জ্ঞান, এডুকেশন এইসব বিষয় এবার কিন্তু হতে চলেছে। বৃহস্পতিদেব আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করবে। সন্তানের দিক থেকে কোনো সমস্যা যদি চলে আসছিল সেই সমস্যাগুলোর সমাধান হবে। বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে সরাসরি দৃষ্টি দিচ্ছে নিজের ঘরে, তো এটা একটা খুব ভালো সময় আপনাদের জন্য, আপনাদের কোনো মনের ইচ্ছা পূরণ করার জন্য।
একাধিক দিক থেকে ভালো সুযোগ এবার কিন্তু আপনারা পাবেন এবং সেখান থেকে লাভও আপনারা নিতে সক্ষম হচ্ছেন। বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দেবে, তো বিভিন্ন বিষয়ে পজিটিভিটি, লাভের নতুন জায়গা এখানে কিন্তু আপনাদের জন্য তৈরি হবে এবং বুদ্ধির সঠিক প্রয়োগ এবার কিন্তু আপনারা করতে পারবেন। সাড়ে সাতির লাস্ট ফেজ আপনাদের চলছে। এবার যে বিষয়গুলোতে সমস্যা আপনারা ফেস করছিলেন, এবার সেই সমস্যাগুলো কিন্তু সমাধানের জায়গা আপনারা দেখতে পাবেন। আর্থিক দিক থেকেও সমস্যা আসছিল, যে বাধা বিঘ্নগুলো তৈরি হচ্ছিল, কোথাও না কোথাও ক্যাশ টাকার জায়গায় আপনাদের সমস্যা হচ্ছিল, এবার বেশ কিছুটা আপনারা কিন্তু সেগুলোকে সলভ করতে সক্ষম হবেন। কোনো ভালো গুরু বা কোনো ভালো অ্যাডভাইস আপনারা এবার পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা কিন্তু নিজেদের জীবনটাকে ব্যালেন্স করতে সক্ষম হবেন। তো কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ওভারঅল এই মাসটাকে আমি পজিটিভ বলবো। কাজের জায়গায় চাকরির ক্ষেত্রে একটু সমস্যা, ঝগড়াঝাটির মতো স্থিতি বা আপনার যারা শত্রু বিরোধী আছে তাদের থেকে একটু সমস্যা আপনাদের এখানে ফেস করতে হতে পারে। ইন্টারভিউ ইত্যাদিতে যাওয়ার জন্য 7 তারিখের পরের সময়টা আপনাদের জন্য ভালো। যারা কোনো রকম পরিবর্তন, চেঞ্জেস চাইছিলেন, জব, ইন্টারভিউ ইত্যাদির জন্য এই মাসটা যথেষ্ট পজিটিভ। আপনারা 7 তারিখের পরের সময়টাকে ব্যবহার করতে পারেন। রবি ও বুধের বুধাদিত্য যোগ আপনাদের তৃতীয় স্থানে তৈরি হচ্ছে। জবের ক্ষেত্রেও নতুন কোনো সুযোগ আপনারা পেতে পারেন। ইন্টারভিউ ইত্যাদিতে গেলেও আপনারা এই সময়টা সফলতা পাবেন। পজিটিভ সময়টা থাকছে। কোনো ঘোরা বেড়ানো যদি আপনারা প্ল্যান করেন, শর্ট ট্রাভেলের ক্ষেত্রেও আপনারা কিন্তু সফলতা পাচ্ছেন। তো ওভারঅল জবের ক্ষেত্রে মাসটাকে আমি পজিটিভ বলবো। মঙ্গল এখানে নিজ অবস্থা থাকার পরেও বেশ কিছু বিষয়ে আপনারা কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। বুধাদিত্য যোগ হওয়ার জন্য আপনার যারা বস, হায়ার অথরিটি আছে, সেখান থেকেও কিছুটা সাপোর্ট আপনারা কিন্তু এখানে পাচ্ছেন। ব্যবসার ক্ষেত্রে ভালো গ্রোথ এই মাসে থাকবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনারা একটা স্পিড, একটা গ্রোথ কিন্তু লক্ষ্য করবেন। চাকরির ক্ষেত্রে যতটা পজিটিভিটি এখানে থাকছে না, তার থেকে কিন্তু অনেক বেশি পজিটিভিটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে তৈরি হচ্ছে। আপনাদের সপ্তমপতি উচ্চ অবস্থায় থাকার জন্য সমস্ত দিক থেকে এখানে সময়টা আপনাদের জন্য পজিটিভ থাকবে। ভালো লাভের স্থিতিও এখানে আপনারা কিন্তু 14 তারিখের পর থেকে দেখতে পাবেন। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও এখানে পজিটিভিটি থাকছে। তবে 18 তারিখের পর কেতু যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে, তখন পার্টনারের সাথে একটু দূরত্ব তৈরি হতে পারে কোনো কারণে। তবে যেহেতু সপ্তমপতি উচ্চ অবস্থায় আছে, সেক্ষেত্রে আপনারা পরিস্থিতি ব্যালেন্স করে নিতে পারবেন। মাসের প্রথম দিকটা থেকে মাসের শেষের দিকে একটু সমস্যা তৈরি হতে পারে। কথাবার্তার ক্ষেত্রে আপনাদের ম্যাচুরিটি থাকবে, কিন্তু পার্টনারের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু আপনাদের সাথে মতের অমিল তৈরি হওয়ার মতো একটা জায়গা কিন্তু এখানে থাকছে, একটু ব্যালেন্স করার চলার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্যের কথা বললে এখানে একটু শরীর স্বাস্থ্যের খেয়াল রাখারও প্রয়োজন রয়েছে। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু রাহু আপনাদের লগ্নের মধ্যে চলে আসছে এবং মঙ্গল ষষ্ঠ স্থান দিয়ে।